তো ভিউয়ার্স এবং প্রশিক্ষণার্থীবৃন্দ, আমি এখানে একটি কাপড় নিয়েছি। কাপড়ের দুই ধরনের ভাঁজ হয়, আমি এ বিষয়ে ক্লাস করেছি, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা দেখে নেবেন। এটা এই যে ভিতরটা হচ্ছে সাদা, অর্থাৎ সঠিক পিঠটা হচ্ছে সাদা আর উল্টা পিঠটা হচ্ছে হলুদ। এটাকে আমি একই দিকে অর্থাৎ চওড়ার দিকে এই একটা ভাঁজ দিলাম, টোটাল কাপড় এই একটা ভাঁজ দিলাম, পরে আবার আর একটা ভাঁজ দিলাম। এই ভাঁজটা হয় থ্রি পিসের কাপড়ে। তারপরে এই যে ভাঁজ লাইনটা, এই ভাঁজ লাইনটা আমি নিজের দিকে রেখে দিলাম। এভাবে কাপড় ধরা নিয়ম। আমি আপনাদেরকে কাছ থেকে একটু ড্রয়িংটা দেখাচ্ছি। এই ড্রয়িং কীভাবে হবে সূত্রগুলি আমি আগের ক্লাস আলোচনা করেছি, তারপরে আমি বিস্তারিত সংক্ষেপে একটু বলে দিচ্ছি। এখানে ফিতাগড় দুই ইঞ্চি নিয়েছি, এটা হচ্ছে হাই, এটা হচ্ছে মূল নাম্বার, আর নিচে আড়াই থেকে তিন ইঞ্চি নিতে হয় বর্ডারটা সেলাই করার জন্য। আর এই জায়গাটা হচ্ছে হাই, এটা হচ্ছে কমর লাইন, এটা হবে হিপের মাপের তিন ভাগের এক ভাগ প্লাস এক ইঞ্চি। আর এই হাই হবে কমর লাইনের সমান, তবে যাদের কোমর ভারী, হিপ ভারী তাদের জন্য আরও এক ইঞ্চি বাড়তি নিয়ে যেতে পারে। এখান থেকে এখানে দুই ইঞ্চি বেশি হবে। যেহেতু সূত্রের ক্লাস আগে করেছি সেহেতু সংক্ষেপে বলে দিচ্ছি। আর এই যে হিপ লাইনটা টোটাল চওড়া জায়গাটা আপনারা আশা করি দেখতে পাচ্ছেন, যে টোটাল যে যে চওড়া জায়গাটা সেটার মাঝখানে একটা মিডলে পয়েন্ট করতে হবে। মিডলে আপনি এভাবে ভাঁজ দিয়ে পয়েন্ট করে নিতে পারেন। পয়েন্ট করে তারপর সোজা একটা রেখা টানতে হবে। তারপর এখানে আপনার যে পায়ের গোড়ালিতে কতটুকু ঘের পড়বেন, এটাকে আমরা মুহুরি বলি, সেই মুহুরির এখান থেকে মিডল পয়েন্ট থেকে এখানে অর্ধেক এবং অর্ধেক, সাথে আধা ইঞ্চি অথবা এক ইঞ্চি বাড়তি ব্যবহার করতে হবে। সাথে এই জায়গাগুলোর ক্ষেত্রে অবশ্যই আপনারা এই শেপ কাট ব্যবহার করবেন, তাহলেই আপনার শেপটা সুন্দর হবে। এবার আমরা কাটবো। আমার এখানে আছে শেপ কাট, আছে স্কেল, এটাও লাগবে। এবার আমরা এখানে এই জিনিসটাকে কেটে ফেলবো যেভাবে যেভাবে আছে। কাপড় কাটিংয়ের সময় আপনারা ঘুরে ঘুরে এইভাবে করে ঘুরে এটার উপর স্কেলটা রেখে এভাবে করে ভারী কিছু দিয়ে এইভাবে করে সর্বপ্রথম এখান থেকে ধরে এইভাবে করে কেটে নেবেন। এই শেপটাকে বেশি ডিপও না আবার বেশি হালকাও না, এভাবে করে কেটে নেবেন। তারপর এখান থেকে ধরে হালকা করে একটু অ্যারো শেপ দিয়ে এখান থেকে ধরে এই দাগটা কেটে নেব। আবার এখান থেকে ধরে এই দাগটা কেটে নেব। আমি যেটা কাটছি সেটা হচ্ছে কাটিং, সেলাই এখান থেকে আধা ইঞ্চি করে বাড়তি নিয়ে আসে, এই বাড়তি জায়গাটায় সেলাই হয়ে যায়। তো মোটামুটি হয়ে গেল, এই কাটিংটা হয়ে গেল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাটিংটা এখানে হয়ে গেছে। তো এখান থেকে আপনারা শুধু এই জিনিসটাকে আলাদা করে নিলেও হয়, না নিলেও কোনো সমস্যা নেই। আমি আপনাদের বোঝার ক্ষেত্রে আলাদা করে দিচ্ছি, যেহেতু এখানে একটা সেলাই হবে সেহেতু এটা একটা আলাদা করে দিচ্ছি।
তো এই হচ্ছে প্যান্ট কাটিং পাজামা কাটিং। তো এটা সেলাই কিভাবে হবে সে সম্পর্কে দেখেন, দুই ভাজে চার পার্ট, দুই পিস, এই একটা এবং এই একটা। সঠিক পিঠ ভিতরে থাকবে। সর্বপ্রথম এখান থেকে ধরে একটা সেলাই দিয়ে নিতে হবে, এটা চাপ সেলাই দিতে হবে। এখান থেকে ধরে একটা সেলাই দিয়ে নিতে, চাপ সেলাই দিয়ে দিতে হবে। তারপর এটা এক হয়ে যাবে, তারপর সাধারণ পাজামার মতোই হবে। তো সেলাই আমি দিয়ে এরপর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে বিষয়টা হয়। এই যে সাইডটা, যে সাইডটা আমার দিকে থাকে, এটাকে আমরা রিয়াল লাইন বা ভাঁজ লাইন বলি আমাদের দর্জি বিজ্ঞানের ভাষায়। এই ভাঁজ লাইনটা যেটা আমি কেটে ফেলেছিলাম সেই জিনিসটা সেলাই দিয়ে নিয়েছি এখানে উল্টো পাশে। এটা খোলার পরে এই যখন এই সাদা সাইডটা আসবো, আমি আপনাদের এখানে রেখা দিয়ে বুঝিয়ে দিচ্ছি, তখন এই বরাবর একটা চাপ সেলাই দিতে হবে। আপনারা আশা করি দেখতে পারেন, এই যে এই বরাবর রেখা দিয়ে বুঝিয়ে দিচ্ছি, একটা চাপ সেলাই দিতে হবে, তাহলে আপনার এই জন্য প্যান্টের মতো একটা এখানে ডিজাইন হয়ে যাবে। আমরা এখানে কেন স্টেপলার মেরে দেখাই এর একটা আমি অন্য সময় ব্যাখ্যা করব। তবে স্টেপলার মেরে দেখালে শর্ট সময় করা যায়, একই সাথে প্রশিক্ষণার্থী সহজভাবে বুঝতে পারে। তবে একই সাথে কাটিং এবং মেশিনের সেলাই দেখালে অনেকের বুঝতে সমস্যা হয়, এই জন্য সেলাই পর্বটা আমরা এইভাবে দেখে দেখাই। পরবর্তীতে এভাবে শেখার পর দ্বিতীয় রাউন্ডে গিয়ে আবার কাপড় কাটিং করে দেখানো হয়। এভাবে একটা চাপ সেলাই হবে। তো আমি এই দুইটা জিনিস আপনারা দেখেন, এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই মানে এই রেখা বরাবর একটা চাপ সেলাই হবে, তাহলে এই সঠিক পিঠে এই জিনিসটা হয়ে যাবে। তারপর আপনারা সেলাই দেবেন কিভাবে, এই উভয় পিঠ উভয় পিঠ মানে সঠিক পিঠ সঠিক পিঠ মিলাবেন। আশা করি দেখতে পাচ্ছেন আপনারা, উল্টা পিঠটা হলুদ পিঠ, এটা উল্টা পিঠ। তারপর এখান থেকে খুবই সিম্পল, এখান থেকে হাই পর্যন্ত সেলাই দিবেন এবং এখান থেকে হাই পর্যন্ত মানে এই শেপটা পর্যন্ত সেলাই দিবেন, তাহলে আপনার এই পাজামা হয়ে যাবে। সাথে সাথে আপনি এই যে বর্ডারের কাপড়টা, এই বর্ডারের কাপড়টাও আপনি ভেঙে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে আমি সেলাই দিয়ে তারপর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি জিনিসটা কেমন হয়। সব জিনিস করতে গেলে তো ভিডিও লম্বা হয়ে যাবে, আমি সেলাইটা একটু দিয়ে নিই, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে জিনিসটা। প্রিয় প্রশিক্ষণার্থী এবং ভিউয়ার্স বৃন্দ, তো আমি সেলাই করে নিয়েছি। সময় স্বল্পতার কারণে ক্লাস শর্ট করতেছি, বড় ভিডিও হলে আমি আগেই বলেছি আপনারা দেখবেন না। এখান থেকে আপনারা দেখুন, এখান থেকে এই যে জায়গাটা হাই পর্যন্ত, এটাকে আমি পুরো সেলাই দিয়ে নিয়েছি। আবার তেমনিভাবে এই পাশেও এই পাশে এই জায়গাটা সেলাই দেবেন। আপনারা সেলাই দেবেন উল্টা পাশে, কাপড়ের সঠিক পিঠ, এটা হচ্ছে সঠিক পিঠ, এটা থাকবে ভিতরের দিকে। তারপর জাস্ট এই উপরের একটা অংশ এভাবে ধরে এইভাবে করে যদি আপনি আলাদা করে ফেলেন, তাহলে আপনার এখানে নতুনরা খুব খেয়াল করে দেখুন, যারা একদম নতুন, দুই পা হয়ে যাচ্ছে এখান থেকে। এবার আপনি শুধু এখান থেকে ধরে এখান থেকে ধরে একটা সেলাই দিয়ে দেবেন, একটা করে ধরে মেশিনে টান দিয়ে সেলাই দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে পাজামা। আমি আপনাদের আবার সৌজন্যে, নতুনদের সৌজন্যে আবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এখান থেকে শুধু এক পা, এই যে উপরের অংশটা, এটা শুধু এই একটা ভাঁজ দিবেন, এই ভাঁজ দিলে অটোমেটিক এই জিনিসটা আপনার হয়ে যাবে। তারপর এখান থেকে এটা হয়ে যাবে। তারপর এই উপরের যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে যে অংশটা ফিতা করার জন্য এটা ভেঙে রাবার লাগিয়ে দিতে হবে। রাবারের মাপ হচ্ছে মোটা হলে আপনারা চব্বিশ ইঞ্চি নেবেন, আবার নর্মালের জন্য বাইশ ইঞ্চি নিয়ে সেলাই দিয়ে দেখাতে হয়। পরবর্তীতে ভিডিও দেখিয়ে দেবো। তো আজকে মোটামুটি পাজামা কাটিং এবং সেলাই করে দেখাচ্ছি। সেলাইয়ের পরে ভিউটা কেমন হয় পুরো কমপ্লিট করে আমি আপনাদের আর একবার দেখিয়ে দিচ্ছি। আমরা যে ড্রয়িংটা করছি সে পাজামার পূর্ণাঙ্গটা এটা আপনারা দেখতে থাকুন। এই এটা খোলার পরে এই দুটো পা হয়ে গেছে। এখানে যখনই রাবার হবে এটা এখান থেকে এইভাবে ভাঁজ হয়ে যাবে। তো হচ্ছে হাই, এই হচ্ছে বর্ডার, এই পূর্ণাঙ্গ হাই সেলাই দেওয়ার পর এই দিকটা হচ্ছে পূর্ণাঙ্গ পাজামাটা। আশা করি আপনারা এই ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, দেখতে পাচ্ছি। তো নিয়মিত ফ্রি ঘরে প্রশিক্ষণের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার নির্দিষ্ট মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।